High flyer pigeon সম্পর্কে আপনাদেরকে অবগত করতেই আজকে আমাদের এখানে আসা। হাই ফ্লায়ার পিজনকে রেসের জন্য কিভাবে প্রস্তুত করা হয় এবং এই সময়ের প্রেক্ষাপটে হাই ফ্লায়ার পিজনের দাম কেমন রয়েছে সেই বিষয়ে আপনাদেরকে অবগত করতেই আজকে আমরা এসেছি এখানে। তো আমরা এমন একজন ব্যক্তির বাসায় এসেছি যিনি হাইফ্লায়ার Pigeon পুষে যাচ্ছেন এবং এই হাইফ্লায়ার পিজনগুলোকে দিয়ে উনি বিভিন্ন সময়ে রেসে অংশগ্রহণ করে থাকছেন। তো বন্ধুরা, আমরা তার থেকে জেনে নেব হাইফ্লায়ার পিজনগুলোর এখন কেমন দাম আর উনি কিভাবে পুষে যাচ্ছেন।
কবুতর জোড়াটা দেখতে পাচ্ছি, এটা মনে হচ্ছে যে বাচ্চা দিয়ে বসে আছে এখন।
হ্যাঁ
তো এটা কি জাতের কবুতর?
হ্যাঁ, এই নটটা হইলো বেজু গলা কবুতর আর মাদিটা হইলো পাঙ্কি। এই দুইটা মিক্স করে জোড়া দেওয়া হয়েছে। এটা হলো 2019 সালের রেসের জন্য।
আচ্ছা,
এটা হলো বেজু গলা নর।
এটা রেসের জন্য।
হ্যাঁ, রেসের জন্য এই বাচ্চাগুলো রেসের জন্য তৈরি হবে।
আচ্ছা, এইগুলোর মার্কেট Price রয়েছে কেমন?
হ্যাঁ, মার্কেট Price বলতে বেজি গলা নটটার দাম আছে 3000 টাকা আর মাদিটার দাম আছে 5000 টাকা।
মানে তার মানে এই এক জোড়া কবুতরের দাম আপনার মিনিমাম ৮,০০০ টাকা রয়েছে না?
হ্যাঁ
এটা তো শুধু রেসের জন্য আপনারা প্রস্তুত করছেন।
হ্যাঁ, এটি রেসের জন্য প্রস্তুত করতেছে। এটা হলো একটা পাঙ্কি মাদি, এটা বাচ্চা নিতেছি শুধু 19 সালের রেসের জন্য।
নিচে আরো দেখতে পাচ্ছি রয়েছে, তো নিচে এইটা কি জোড়া, কি কি জাতের?
হ্যাঁ, এটা একটা পাঙ্কি মাদি, কিন্তু এটা আমার এক বন্ধু গিফট, যে এই মাদিটাও কিনে আনছে 15,000 টাকা দিয়া।
১৫,০০০ টাকা।
হ্যাঁ, শুধু এই মাদিটাই কিনে আনছে 15,000 টাকা। এটা একটা জুমাইশ টাইপের মাদি, পাঙ্কি মাদি।
তো বাচ্চা দিয়েছে তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটারই বাচ্চা, পালের বাচ্চা।
আচ্ছা, এগুলোর বাচ্চার জোড়া কেমন দাম?
হ্যাঁ, এগুলো দাম বাচ্চা এখনো 4000 5000 টাকা শুধু বাচ্চা।
বাচ্চা আর অ্যাডাল্ট কিনলে কেউ?
অ্যাডাল্ট কিনলে 10-এর উপরে যেতে হবে। যেমন মাদিটা কিনে আনছে 15,000 টাকা আমার এক বন্ধু।
নিচে রয়েছে কিনা?
হ্যাঁ, নিচেও আছে।
এইটা কি জাতের কবুতর?
হ্যাঁ, এখানেও একটা পাঙ্কি মাদি আছে এবং গিরিবাজ একটা নর, সাপচিলা নর।
আচ্ছা, এই জোড়াটির দাম কত রয়েছে অ্যাডাল্ট?
হ্যাঁ, অ্যাডাল্ট এটা এখন আমি মাদিটা যখন চিচি বাচ্চা ছিল তখন এই বাচ্চাটাই আমি 3000 টাকা দিয়ে কিনে আনছিলাম।
তার মানে রেসার গুলোর আসলে অনেক দাম না?
হ্যাঁ, রেসারের অনেক দাম, এখনো দামের কবুতর আছে। আমি এক বড় ভাই থেকে আনছি কম দামে, যা দিছি তাই নিছে।
তো এইরকম,
কিন্তু এই মাদিটা এখন আমার বলতেছে 10,000 টাকা বিক্রি করতে, কিন্তু আমি করবো না, এটা নিয়ে আমি বাচ্চা নিতেছি।
আচ্ছা, আপনার থেকে যদি এইরকম এই যে রেসারের এক জোড়া বাচ্চা নেওয়া যায়, আপনার থেকে নিলে আপনি কত টাকায় বিক্রি করবেন?
এটা ভাই বেড়াদার হিসাব করলে মাগনাও দিতে পারি, আবার একবার এক জোড়া 3000 টাকা 5000 টাকা রাখতে পারি।
মানে অপরিচিত কেউ বললো আর কি, আপনাকে বলে রিকোয়েস্ট করলো ভাই এক জোড়া বাচ্চা দেন, সেক্ষেত্রে কত টাকা হলে বিক্রি করবেন?
সেক্ষেত্রে তাদের জন্য 3 থেকে 5000।
এরকম তো প্রত্যেকটা খাঁচার মধ্যেই দেখা যাচ্ছে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে একটা নর আছে কবুতর, এই নরটা একটু টাল, কিন্তু টাল হলো না, এটা গিরিবাজ টাইপের পাঙ্কি নর।
এই খাঁচাটা তো রয়েছে। এটা কি রেসার? এটাও কি রেসার? ও পাখি এটা।
হ্যাঁ, এটা টাল হয়ে গেছে, কিন্তু এটার আবার বাচ্চা সব রেজাল্ট আছে।
আচ্ছা,
এসব 30 কিলো আমার দুইটা বাচ্চা এবছর আসছে এটার।
এগুলোকে আপনি মানে রেসের জন্য যে বাচ্চাগুলো নিচ্ছেন এগুলো রেসের জন্য প্রস্তুত করছেন।
হ্যাঁ, এটি রেসের জন্য প্রস্তুত করতেছে।
তো এইগুলোর বাচ্চার দাম কেমন রয়েছে? এই যে এখন যেটা দেখতে পাচ্ছি এইটা
এটি সেম প্রাইসই বাচ্চা, Same same.
সেম সেম দাম। তো উপরেও রয়েছে দেখা যাচ্ছে, এটা মনে হচ্ছে ডিম দিয়ে বসে আছে।
হ্যাঁ, উপরে যে নটটা দেখাইলাম যে টাল, হ্যাঁ এই টালের বাচ্চা দোনোটা, এই দোনোটা, হ্যাঁ নরের বাচ্চা দোনোটা।
হ্যাঁ, ডিম রয়েছে মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, নিচে যেটা দেখলাম এখন ওটারই বাচ্চা। আচ্ছা, এইগুলোর দাম কেমন?
এগুলোর ফিক্সড একদম 10,000 টাকা জোড়া।
এটা কি নাম?
এটি পাঙ্কি ভেড়ের বাচ্চা।
পাঙ্খি।
হ্যাঁ, গিরিবাজি।
গ্রিবাজি কিন্তু ভালো মানের, এক্সপেন্সিভ।
হ্যাঁ
উপরে রয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, উপরে আছে কিছু কবুতর। যে এইটা আমার গত বছর মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি থেকে বিনা পাল্লায় আসা মাদি।
আচ্ছা, আপনি এটা মুন্সিগঞ্জ থেকে রেস দিয়েছিলেন?
হ্যাঁ, এটা বাই ডিস্টেন্স 750 কিলো আসছে এই মাদিটা গত বছর।
আচ্ছা আচ্ছা, তো আপনার থেকে এগুলোর বাচ্চা নিলে কত করে জোড়া রাখতে পারবেন আপনি?
হ্যাঁ, এগুলোর বাচ্চা নিলে, এই মাদিটার বাচ্চা নিলে একটা বাচ্চা 5000 টাকা পিস পড়বে,
বাচ্চা জোড়া না মানে পিস, মানে জোড়া 10,000 টাকা পড়বে।
শুধু এক পিস, জোড়া 10,000 টাকা পড়বে।
এইভাবে তো প্রত্যেকটা খাঁচার মধ্যেই দেখছি আপনার কবুতর রয়েছে।
হ্যাঁ, এখানে যে আছে, এইটাও আছে। এই মাদিটা আমার ব্যাক করা এবার 30 কিলো।
এটা 30 কিলোতে চলে আসছে।
হ্যাঁ, এবার 30 কিলো ব্যাক করা।
আপনি কি ম্যাক্সিমাম রেস দিয়ে থাকেন মাদিগুলো দিয়ে নাকি নরগুলো দিয়ে?
নর্মালি মিলেই দেই।
মানে যেটা যখন যেভাবে প্রস্তুত হয়।
হ্যাঁ, যেটা যখন প্রস্তুত হয়।
এই খাঁচাতে রয়েছে। তো এখানে তো বাচ্চা দিয়ে বসে আছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে বাচ্চা আছে যেই প্রথমে বলছি যে আমার কাকার একটা কবুতর, আমার কাকা মারা যাওয়ার আগে কবুতরটি বিক্রি করছিল। তো এই কবুতরটা, হ্যাঁ এই সেইটা কবুতর 5 বছর পরে ব্যাক করছে আমার বাসায়।
এইটাই সেটা,
এই কবুতরটা আসার পরে কবুতর পালার আবার মন যাচ্ছে।
মানে আপনার মনটি অন্যরকম হয়ে গেছে যে আসলে আবার কবুতর পোষা উচিত।
হ্যাঁ হ্যাঁ, এই কবুতরটা ব্যাক করার পরে আবার পালা শুরু করছে।
এগুলোর দাম কেমন এখন?
হ্যাঁ, এগুলোর দাম কমে, এটি গিরিবাজ টাইপের 500 1000, হ্যাঁ নর্মালি।
মানে নর্মালি এগুলো।
কিন্তু এই কবুতরটা আবার ভিন্ন জাত, কারণ এটা একটা পাকিস্তানের জাতের ফ্যাট। কিন্তু এইটার আবার আমার কাছে না, আমি এটা এখন পর্যন্ত রেসে দিইনি এই জাতটা, কিন্তু আমার আরো বিভিন্ন ভাই ব্রাদার বন্ধুরা যারা রেসে দিয়েছে এই জাতটা, সবগুলি রেজাল্ট আছে ক্লাবে।
তারা বলছে যে না, এটা ভালো রেসের জন্য।
হ্যাঁ, এই জাতটা খুব ভালো জাত, সবগুলি রেজাল্ট আছে কবুতরের।
নিচেও রয়েছে। তো আমরা দেখলাম ওইদিকে একটা খাঁচা রয়েছে, আমরা ওই খাঁচাটিতে যেতে চাই।
হ্যাঁ হ্যাঁ
এখানে যেগুলো রয়েছে বেশ অনেকগুলো রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে বাচ্চা যেখানে ওই খাঁচায় দেখলেন জোড়া গেলি, যেমন ওই যে উপরের ওই বাচ্চাটা নিচের জোড়াটা, যেটা আপনি জিজ্ঞেস করছিলেন যে এটা কত জোড়া, হ্যাঁ এই বাচ্চাটা ওই জোড়া নামাইছি মাত্র 4-5 দিন হয়তো এই দাফরিদ দিছি।
তো হ্যাঁ হ্যাঁ,
এগুলো আমার সামনের বছর রেসের জন্য তৈরি করবো।
ও আচ্ছা, মানে এগুলোকে এখন ট্রেন আপ করছেন, রেসের জন্য প্রস্তুত করছেন।
হ্যাঁ হ্যাঁ প্রস্তুত করবো।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এইগুলো রেসের জন্য প্রস্তুত করছেন।
এবং এই যে এই মাদিটা, যে মাদির কথা বলছিলেন, এটা বাচ্চা মাদি, এটা বড় হয়েছে, ওইটারই মাদি।
হ্যাঁ, ওই পাশে এইটা।
হ্যাঁ, ওইটারই মাইয়া, এটা আমি কাইটা থুইছি, এটা উড়ে বেশি তো কাইটা থুইছি, এটা দিয়ে জোড়া দিয়ে বাচ্চা নিব।
আচ্ছা ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আছি আর কি আল্লাহর রহমতে। তো যেটা হলো যে দেখলাম তো আপনার বেশ অনেকগুলো কবুতর রয়েছে এখানে। তো এই কবুতর কবে থেকে পোষা শুরু করলেন আপনি?
হ্যাঁ, কবুতর পোষার কারণ হলো আমি মাঝখান দিয়ে পালতাম না, পালতো আমার কাকা। কাকা মারা গেছে স্ট্রোক করে। তো এই কাকার এই কবুতরটা 5 বছর পরে আসছে আমার বাসা। এই আসার পরে কবুতরটা দেখে আবার নতুন করে পালার আগ্রহ হইলো, এই শুরু করলাম আমি।
তো এখন আপনার এখানে কতগুলো কবুতর রয়েছে?
এখন আমার কাছে 50টা, মানে 25 জোড়া কবুতর আছে।
তো এখানে কি কি জাতের কবুতর রয়েছে?
আমার এখানে আছে সবুজ গোলা, গিরিবাজ টাইপের, 2-1 জোড়া পাঙ্কি এবং বিভিন্ন ধরনের জাতের কবুতর আছে।
তো আপনি কি রেস টেস্ট করে থাকেন নাকি?
হ্যাঁ, আপনার প্রত্যেক বছরে আমাদের ক্লাব আছে DGFC, এটা আমাদের নতুন ক্লাব। এখান থেকে এই বছর 30 কিলো রেস করা হয়েছে। তো আমার 10টা কবুতর থেকে 4টা কবুতর ব্যাক করছে।
আচ্ছা, 30 কিলো রেসটা আসলে কিভাবে হয়?
রেসটা হইলো মূলত হইলো আমরা যে ক্লাবের যে সদস্যগুলি থাকি, এটা আমাদের গিরিবাজ কবুতর যারা পালি, শীতের টাইমে একটা টার্গেট থাকে যে আমরা রেস করব। এটা হলো আমাদের আনন্দের জন্য এবং কার কবুতর কতটুকু ভালো রেজাল্ট করে, এই জন্য সবাই মিলে আমরা এবার রেসের ঠিকানা ছিল 30 কিলো মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ থেকে ছাড়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা, তো এইটা আসলে মানে এই রেসের যে বিষয়টি, এর এখানে কোনো প্রেজেন্টেশন বা প্রাইসের যে বিষয়গুলো এগুলো রয়েছে কিনা, বা ফি টি দিতে হয় কিনা, মানে ক্লাব থেকে আসলে যদি কেউ নতুন ব্যক্তি আসলে রেস করতে চায় বা ক্লাবে ঢুকতে চায়, সেই বিষয়টি যদি একটু জানাতেন।
হ্যাঁ, নতুন যে কোনো লোকে আসা ভর্তি হতে পারে। আমাদের ভর্তি কোনো সাবজেক্ট না, সাবজেক্ট হইল যারা একসাথে মিলিত হইয়া এবং আনন্দ যে আমরা গিরিবাজ কবুতর পালি, পালার কি আগ্রহ, এই কারণে যেমন রেস করা। এবং হ্যাঁ, রেসে একটা তো পুরস্কার আছে। এখন আমাদের আজকে অনুষ্ঠান যে আজকে আজকে না, আমাদের 12 তারিখ আগামীকাল সন্ধ্যার পরে আমাদের যে রেসে যারা প্রথম হয়েছে তাদের প্রেজেন্টেশন দেওয়া হবে এবং আমাদের একটা ক্লাবের নতুন অনুষ্ঠান।
আচ্ছা, প্রেজেন্টেশনের বিষয়টি কি, মানে কত টাকা বা কি প্রেজেন্টেশন থাকে আপনাদের মিনিমাম?
না, এইবার আমরা কোনো টাকা দেবো না, আমরা এমনি Price দেবো। Price
এমনি বিগত সময়ে যখন আপনারা রেস করেছেন তখন কত টাকা বা কেমন ইয়ে ছিল,
এটা হলো যার যার ব্যক্তিগত ব্যাপার। যদি কেউ টাকা দিয়া বাজি খেলে বা ওটা জুয়ার দিকে যায়, তা আমরা জুয়া খেলি না, আমরা খেললে এমনি আনন্দ ফুর্তি করে যে খাওয়া খাই করি, এটাই যে 10 জন 12 জন একসাথে ছাড়লাম, যে ফার্স্ট হইব ও ফার্স্ট, ওই 10 জন 12 জনকে খাওয়া দাওয়া, এই আমরা।
এরকম ইয়ে করে থাকেন। তো মোটামুটি কবুতরগুলো পুষে ভালোই আছেন, লাভ টাভ হয় কিনা, আপনি বিক্রি করেন কিনা?
হ্যাঁ, মাঝে মধ্যে তো বিক্রি করতেই হয়, কারণ না করলে তো কবুতর অনেক হয়ে যায়, তো কিছু বিক্রি করে কমাই। আর লাভের বলতে কি, কবুতর পাললে এটা ব্যবসা করলে এটা একটা লাভজনক ব্যবসা, কিন্তু আমরা তো আর ব্যবসা করি না, আমরা এটা শখে পালি, শখে পালি। এবং শখে যে শীতে, এই শীত আসলে আমাদের কবুতরের জন্য খুব আনন্দ, যে আমরা বাড়ি চাই যে শীত কবে আসবো, যে কবুতর আকাশে উড়ামু, উড়ানোটাই আমরা, উড়ানোটা দেখলে আমাদের ভালো লাগে, যে আমাদের কবুতর 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা উড়তেছে, এটাই আমাদের আনন্দ।
আর শীতকালীন যে পরিচর্যা, কবুতরের পরিচর্যাগুলো কিভাবে করতে হয়, ভ্যাকসিন ট্যাকসিন দিতে হয় কিনা, মেডিসিন খাওয়াতে হয় কিনা?
হ্যাঁ, শীতের টাইমে তো কিছু ভ্যাকসিন করতে হয় এবং কিছু পরিচর্যা করতে হয়। এটা শীতের যে ডাক্তার আছে, ডাক্তারের সাথে আলাপ করে আবার।
আচ্ছা রনি ভাই, এই যে কবুতরের যে পরিচর্যা সেটা তো জানলাম, তো আপনার ভ্যাকসিনের বিষয়টি, এখন তো শীতকাল, তো শীতকালে আপনারা কোনো ভ্যাকসিন ট্যাকসিন দিয়ে থাকেন কিনা?
হ্যাঁ, শীতকাল শুরুর আগে একটা ভ্যাকসিন করে ব্যাটালিয়ন ডাক্তার থেকে আমরা নিয়ে আসি, এবং শীতের শুরুর আগে একটা কৃমি ওষুধ করি আমরা, যেটা আমরা মাসে 3 মাসে একবার করতে হয়।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি সবকিছু মিলে ভালোই আছেন।
এই তো আল্লাহ রাখছে আপনার ভাই।
আর এমনি আপনি প্রফেশনে কি করছেন?
হ্যাঁ, আমি প্রফেশনে বাংলাদেশ চলচ্চিত্রের একজন স্টান্টম্যান। আমার বসের নাম হইল দেলোয়ার হোসেন চুন্নু, যে আরমান যে ফাইট ডিরেক্টর ওনার ভাতিজা, যে ওনার চিফ অ্যাসিস্ট্যান্ট আমি।
ওকে রনি ভাই, ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন।